Saudi আরবে ফের সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসীর মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার স্থানীয় সময় সকাল 6:30টার দিকে দেশটির জুবাইল খুনানি মার্কেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ রিপন খান বরগুনার পাথরঘাটা উপজেলার মেনাজ উদ্দিন খলিফার ছোট ছেলে। নিহত রিপনের বড় ভাই মোহাম্মদ লিটন খান জানান, পুলিশ তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রিপনের পরিবারকে বিষয়টি অবগত করেন সৌদি আরবে তার রুমমেট আখতারুজ্জামান। আখতারুজ্জামান বলেন, রিপন ফজরের নামাজের পর হাঁটতে যেতেন। সোমবার রাতে একসঙ্গে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। সকালে তাকে রুমে দেখতে না পেয়ে ভেবেছিলাম হাঁটতে গেছেন। পরে সকাল 10টার দিকে স্থানীয় প্রশাসনের একজন জানান, রিপন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। প্রবাসে সবচেয়ে বেশি মৃত্যুর মধ্যে রয়েছে সড়ক দুর্ঘটনা এবং হৃদরোগ। তাই সাবধানে সড়ক চলাচল করতে প্রবাসীদের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। রাস্তায় চলাচলে মোবাইল না ব্যবহার করা এবং দেশটির ট্রাফিক আইন মেনে চলতে প্রবাসীদের প্রতি অনুরোধ জানিয়েছেন অভিবাসন বিশেষজ্ঞরা।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।